নমস্কার বন্ধুরা, আমি Tapas Malakar, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজ্য সরকারি চাকরির খবর নিয়ে চলে এসেছি। রাজ্যের 19টি পৌরসভাতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ পার্মানেন্ট পদে নিয়োগ হবে। গ্রুপ বি ইন্সপেক্টর পদে নিয়োগ হতে চলেছে। কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, বয়সসীমা কী, সম্পূর্ণ তথ্য আমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে এখনই দেখে নিচ্ছি। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ রাজ্য সরকারি পৌরসভার চাকরির খবরটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশান আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবেন না। আসুন আপনাদেরকে সরাসরি অফিসিয়াল বিজ্ঞপ্তিতে নিয়ে যাই। দেখুন বন্ধুরা, এই হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি। West Bengal Municipal Service Commission WBMSC-র তরফ থেকে এই গুরুত্বপূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 3 অফ 2024, 24 সালের এটা তৃতীয় বিজ্ঞপ্তি। Recruitment examination 2024 for the post of sanitary inspector under 19 numbers different urban local bodies, অর্থাৎ 19টা বিভিন্ন ধরনের আরবান লোকাল বডি অর্থাৎ পৌরসভাতে নিয়োগ হবে। 19টা পৌরসভায় স্যানিটারি ইন্সপেক্টর পদে নিয়োগ হতে চলেছে। সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করবে West Bengal Municipal Service Commission বা WBMSC। দেখে নেওয়া যাক কোন কোন পৌরসভাতে নিয়োগটা হচ্ছে। পদের নাম স্যানিটারি ইন্সপেক্টর। নিয়োগ হবে Bankura municipality, Diamond Harbour municipality, Dumdum municipality, English Bazar municipality, Garulia municipality, Halisahar municipality, Hooghly Chuchura municipality, Jalpaiguri municipality, Kharagpur municipality, Mal municipality, Nabadwip municipality, Raiganj municipality, Rajpur Sonarpur municipality, Rampurhat municipality, Shantipur municipality, Serampore municipality, Tamluk Tamralipta municipality, Uluberia municipality এবং উত্তরপাড়া কোট্রাং মিউনিসিপ্যালিটি। এই 19টা মিউনিসিপ্যালিটিতে 19টা শূন্য পদে নিয়োগ হবে। কোন শূন্য পদের কী কী ক্যাটাগরি রয়েছে বিস্তারিতভাবে এই ডান দিকে রয়েছে। আর পুরুষ, মহিলা এবং তৃতীয় লিঙ্গের সবাই কিন্তু এই পদের জন্য eligible. Pay scale pay level 9, ROPA 2019, rupees 28,900 থেকে 74,500 টাকা।
শিক্ষাগত যোগ্যতা চাওয়া হচ্ছে higher secondary passed from board or council recognized by the government and also have diploma or certificate in sanitary inspectorship from any institution recognized by the government. অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস সঙ্গে ডিপ্লোমা অথবা সার্টিফিকেট কোর্স স্যানিটারি ইন্সপেক্টরশিপ থাকলেই আবেদন করতে পারবেন। এই হচ্ছে বিষয়, আর কোনো অভিজ্ঞতা ইত্যাদি লাগবে না। বয়স হতে হবে মিনিমাম 21 বছর এবং সর্বোচ্চ 40 বছর। এখানে বিস্তারিতভাবে আরও তথ্য রয়েছে। অনলাইনে আবেদন জানাতে হবে, uploading of documents and certificate, এ সমস্ত তথ্য অনলাইনে আপলোড করতে হবে। বয়সের ঊর্ধ্বসীমাতে সরকারি নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে, আপনারা এগুলো একটু দেখে নিতে পারেন। এবার দেখুন অ্যাপ্লিকেশন ফি কত লাগছে। অ্যাপ্লিকেশন ফি লাগছে 150 টাকা, সঙ্গে 50 টাকা প্রসেসিং চার্জ, অর্থাৎ 200 টাকা ইউআর এবং ওবিসি প্রার্থীদের জন্য এবং এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য শুধুমাত্র প্রসেসিং ফি 50 টাকা। Method of recruitment and syllabus, পরীক্ষা হবে কলকাতাতে, লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ এর ভিত্তিতে নিয়োগ হবে। লিখিত পরীক্ষা হবে MCQ type, multiple choice objective type. লিখিত পরীক্ষায় নম্বর থাকছে 200 নম্বর, সময়সীমা থাকবে 1.5 ঘন্টা, 100টা এমসিকিউ কোয়েশ্চেন থাকবে। আর পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ হবে 40 নম্বরের, যেটা কমিশনের কলকাতার অফিস, যেটা মৌলালি যুবকেন্দ্রের পাশেই এই অফিসটি, এখানে ইন্টারভিউ হবে। এরপর রেজাল্ট বেরোবে এবং নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। আবেদন চলবে 19শে এপ্রিল 2024 পর্যন্ত। আবেদন শুরু হয়ে গেছে আর এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11ই মার্চ 2024-এ। বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন Secretary, West Bengal Municipal Service Commission. এই ছিল গুরুত্বপূর্ণ চাকরির খবর। রাজ্যের 19টি পৌরসভাতে সম্পূর্ণ পার্মানেন্ট ভিত্তিতে গ্রুপ বি অফিসার অর্থাৎ স্যানিটারি ইন্সপেক্টর পদে নিয়োগ হচ্ছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 3 অফ 2024। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ রাজ্য সরকারি পৌরসভার চাকরির খবরটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশান আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই লেটেস্ট তথ্য সমৃদ্ধ ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। নমস্কার, ধন্যবাদ।